নমস্কার, পথ ও দৃষ্টি চ্যানেলে সবাইকে welcome. তবে প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো এই চ্যানেলের মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপকামিং বিভিন্ন এক্সামিনেশনের জন্য নিজেকে তৈরি করে নেওয়া। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আপকামিং বহুত এক্সামিনেশন রয়েছে, সেই স্টাফ সিলেকশন কমিশন থেকে শুরু করে ডাব্লু ডাব্লিউবিসিএস সমস্ত এক্সামের রয়েছে সামনে। তো সেই এক্সামের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ওয়ান শট, অর্থাৎ আমরা ইতিহাসের প্রাচীন ভারত, মধ্য ভারত এবং আধুনিক ভারতের ওয়ান শটস সিরিজ, সেই ওয়ান শট সিরিজ সম্পন্ন করব। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এই ওয়ান শটসগুলো খুব মনোযোগ সহকারে দেখবে এবং নিজের বিচার বিবেচনার পরিপ্রেক্ষিতে বিষয়গুলো রপ্ত করবে। তো আমরা দেখে নেব আজকে রয়েছে প্রাচীন ভারত। তো তোমাদের এই তোমাদের এই বিষয়গুলি আমি প্লেলিস্টের মাধ্যমে এক এক করে সাজিয়ে দিব, অর্থাৎ ওয়ান ওয়ান শট, অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে দেখে নিতে সুবিধা হবে, ঠিক আছে? তো এখানে প্রাচীন ভারতের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব এক নজরে। তো এখানে বলা হয়েছে যে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুকর বলে উল্লেখ করেছেন। শুধু ফটাফট দেখব আর নজর বুলিয়ে নিব, ঠিক আছে? তো ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুকর বলে উল্লেখ করেছেন। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রাচীন ভারতবর্ষের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কলহন রচিত রাজতরঙ্গিনী গ্রন্থ। এই গ্রন্থ থেকে আমরা কাশ্মীর রাজ্যের ইতিহাস জানতে পারি। তো প্রাচীন ভারতবর্ষের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ হচ্ছে কলহন রচিত রাজতরঙ্গিনী। এই গ্রন্থ থেকে কাশ্মীর রাজ্যের ইতিহাস আমরা জানতে পারি। তিন নম্বর কোশ্চেন রয়েছে, প্রত্নতাত্ত্বিক জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। তাহলে প্রত্নতাত্ত্বিক জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। এগুলো হচ্ছে ওয়ান শট টাইপের, অর্থাৎ দেখবে এক নজরে দেখে যাবে পরীক্ষার আগে আর নিজেদের অভিজ্ঞতাগুলিকে আবার সঞ্চার করবে, ঠিক আছে? তো এলাহাবাদ চার নম্বর কোশ্চেন রয়েছে, এলাহাবাদ প্রশস্তি কবি হরিষেণ রচনা করেন। পাঁচে রয়েছে আইহোল প্রশস্তি রবিকীর্তি রচনা করেন। ছয়ে রয়েছে আইহোল প্রশস্তি নামক অনুশাসনে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর প্রশস্তি রয়েছে, অর্থাৎ অর্থাৎ আইহোল প্রশস্তি থেকে আমরা চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কথা জানতে পারি। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, হর্ষচরিতের রচয়িতা বাণভট্ট, রামচরিতের রচয়িতা সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস, অর্থাৎ রামচরিত মানসের যে দন্তেস্ব আছে সেখান থেকে আমরা কিন্তু দাস বা স তুলসী এই কথাগুলো মনে রাখতে পারবো। অর্থাৎ এখানে রামচরিত মানসের রচয়িতা হচ্ছে তুলসী দাস। তারপর এগারো নম্বর কোশ্চেন রয়েছে, বিক্রমাঙ্ক দেব চরিত্রের রচয়িতা বিলহন। নেক্সট বারো, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা মেগাস্থিনিস। অলবিরুনি ভারত সম্বন্ধে যে গ্রন্থটি রচনা করেন সেটি হচ্ছে তহকক হিন্দ। হাতিগুম্ফা লিপি কলিঙ্গ রাজ খারবেলের আমলের। তো হাতিগুম্ফা শিলালিপি হচ্ছে কলিঙ্গরাজ খারবেলের আমলের।
পনেরো নম্বর হচ্ছে জুনাগড় শিলালিপি থেকে শক রাজা রুদ্রদামনের কীর্তিকলাপের কথা জানা যায়। ষোলো নম্বর, ভারতে পুরাণ বা ভারতে পুরাণ প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে এমন দুটি জায়গার নাম হচ্ছে মাদ্রাজের চিঙ্গলপুট এবং বিহারের মুঙ্গের জেলার নানা জায়গা। নেক্সট, সভ্যতার অগ্রগতিতে মানুষ সর্বপ্রথম যে ধাতুটির ব্যবহার শুরু করে তার নাম হচ্ছে তামা। তো সর্বপ্রথম মানুষ যে ধাতুটির ব্যবহার শুরু করে তার নাম হচ্ছে তামা। ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা হরপ্পা সভ্যতা। এবার উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রথম রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারোর নিদর্শন খুঁজে পান। হরপ্পার খনন কার্য দয়ারাম সাহানি প্রথম পরিচালনা করেন। নেক্সট, সিন্ধু উপত্যকায় লোহার প্রচলন ছিল না। তা আর্যদের প্রধান বাহন ছিল ঘোড়া। তেইশ, আর্যরা খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে পনেরোশো অব্দে ভারতে আসে। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ। আর্যদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ ও পশুপালন। নেক্সট, আর্যদের প্রধান দুটি ব্যবহৃত মুদ্রার নাম হচ্ছে নিস্ক আর মনা। প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিনী। নেক্সট, প্রাচীন আর্য রাজা সভা সমিতি নামে দুজন পরিষদের সাহায্যে রাজ্য পরিচালনা করতেন। নেক্সট, আর্যরা ভারতবর্ষে লৌহ যুগের সূত্রপাত করেন। জৈন ধর্মের প্রথম প্রবর্তক হলেন ঋষভনাথ। শেষ তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর, অর্থাৎ চব্বিশতম। তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ। জৈন ধর্মের প্রধান প্রবর্তক বর্ধমান মহাবীর, মনে রাখতে হবে। জিন শব্দের অর্থ রিপুজয়ী বা জিতেন্দ্রীয়। জিন শব্দের অর্থ রিপুজয়ী বা জিতেন্দ্রীয়। মহাবীর দেহত্যাগ করেন বিহারের পাবা নামক স্থানে। জৈনদের একটি প্রধান ধর্মগ্রন্থের নাম দ্বাদশ অঙ্গ। জৈনগণ শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায় বিভক্ত হয়ে যান। দিগম্বর তো জৈনগণ শ্বেতাম্বর তো জৈনগণ জৈনগণ হচ্ছে শ্বেতাম্বর ও দিগম্বর নামে বিভক্ত হয়ে যান। নেক্সট, গৌতম বুদ্ধ কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। উনচল্লিশ, গৌতম বুদ্ধের গৃহত্যাগকে বৌদ্ধশাস্ত্রে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। বুদ্ধদেব যে স্থানটিতে সিদ্ধিলাভ করেন সেটির বর্তমান নাম বুদ্ধগয়া। বুদ্ধদেবের দেহরক্ষাকে বৌদ্ধগণ মহাপরিনির্বাণ বলে থাকেন। ঠিক আছে, বুদ্ধদেব মহাপরিনির্বাণ লাভ করেন বর্তমান উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগর আশি বছর বয়সে। এবার বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। এই ত্রিপিটক পালি ভাষায় রচিত। বুদ্ধের অন্যতম শিষ্য মহাকাশ্যপ এর তত্ত্বাবধানে ত্রিপিটক রচিত হয়। বুদ্ধের পূর্বজন্মের কার্যাবলী জাতক নামে পরিচিত। বৌদ্ধগণ হীনযান আর মহাযান সম্প্রদায়ে বিভক্ত হয়ে যান।
তারপর হরিয়ঙ্কা বংশের প্রতিষ্ঠাতা মানে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। বিম্বিসারের রাজত্বকালে মহাবীর আর গৌতম বুদ্ধ দুজনেই মগধে নিজ নিজ ধর্ম প্রচার করেছিলেন। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে প্রাচীন ভারত সম্পর্কে এই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ওয়ান শট দেওয়া হলো। তো এই গুরুত্বপূর্ণ ওয়ান শটগুলি তোমরা সিরিয়াল ওয়াইজ প্লেলিস্টের আকারে পেয়ে যাবে এই চ্যানেলে। তো আশা করি এই বিষয়গুলি অবশ্যই ইনফরমেটিভ লেগেছে সবাইকে। তো এই ইতিহাস সম্পর্কে তোমরা যদি নিজস্ব কনসেপ্ট ক্লিয়ার করতে চাও তো সেই বিষয়ে নিচে কমেন্ট করে জানাবে। এছাড়া কেমন লাগলো ভিডিওটি, অর্থাৎ ওয়ান শটের এই ভিডিওটি, সেটা অবশ্যই জানাবে। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অর্থাৎ পরীক্ষার আগে প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিজেদের আয়ত্তে করার জন্য এবং বিভিন্ন তথ্য সহযোগে সমৃদ্ধ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।